নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
পানীয় জল, রাস্তা ও লাইটের দাবিতে নুনি গ্রামের বাসিন্দাদের বিক্ষোভ। সোমবার সকালে বারাবনি বিধানসভার নুনিগ্রামের বাসিন্দারা তিনটে দাবি নিয়ে নুনিগ্রাম পঞ্চায়েতের দপ্তরে বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি জমা দেন। নুনিগ্রামের বাসিন্দাদের বক্তব্য, নুনিগ্রামের রাস্তার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হয়েছে। রাত্রে বোঝা যায় না কোথায় গর্ত, তার উপর রাস্তার লাইট নেই, অন্ধকারে যাতায়াত করতে হয় এবং তিন থেকে চার দিন অন্তর পানীয় জলের ট্যাঙ্কার পাঠানো হয়, তাও আবার রাত একটার সময়। তাই তিনটে দাবি নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। সাত দিন পর পুনরায় তারা আসবেন, রাস্তা কবে মেরামত করা হবে তা জানতে। নুনিগ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি জানান, রাস্তা মেরামত করার জন্য অনেক পয়সার দরকার। তিনি বিডিওকেও পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিধায়ককে জানাবেন, তারা সিদ্ধান্ত নেবেন। পানীয় জল নিয়ে বিধায়ক পিএইচইর সাথে আলোচনা করে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করা হবে এবং বিদ্যুৎ দপ্তর থেকে পোল লাগাতেই এসে ফিরে গেছে, পোল না থাকলে লাইট লাগানোর জায়গা নেই। গ্রামবাসীদের সাথে আলোচনা করে সমস্যার সমাধান করা হবে।
যে আমরা রাস্তায় অবরোধ করব। আমরা এইবারে পারমিশন নিয়ে আসিনি, তা সত্ত্বেও তা সত্ত্বেও আমরা অবরোধ করেছি। তাই আমাদেরকে এই ডেটটি জানানো হয়েছে, এক সপ্তাহের মধ্যে আমাদের রাস্তার উন্নয়ন হবে।
আমাদের নুনি জিপির যিনি প্রধান শ্রী মাধব তিওয়ারি, উনি একদম সরাসরি এক থেকে দু সপ্তাহ ঘোষণা করেছেন। ওনার সঙ্গে আমরা অনেক নেগোসিয়েশন করে আমরা এক সপ্তাহ টাইম নিয়েছি। উনি আমাদের একদম গ্যারেন্টি সহকারে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে যদি আমি স্যাংশন না করতে পারি, মানে উনি আমাদের বলে দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আমরা ওনাদেরকে শর্ত দিয়েছি যে এক সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তা, আলো, পানীয় জল যদি আমাদের দাবি পূরণ না হয়, আমরা আরো ভয়ঙ্করভাবে এই রাস্তাতে আবার আন্দোলনে নামবো। সে এক সপ্তাহের মধ্যে আবার বড় ভয়ঙ্কর আন্দোলন হবে, আর সেটা হবে সমগ্র গ্রামবাসীর সাথে।
আপনার নামটা?
সুমন চট্টোপাধ্যায়।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Mor स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने
নিউজ, সত্যের পাশে সময়ের।
ওরা এসেছিলো, জল তিনটা পয়েন্ট দিয়েছিল আমাকে। প্রথমে একটা জল, একটা লাইট আর একটা রোড। তো রোডের ব্যাপারটা আমরা আগে বলে দিয়েছি, এটা চলছে, যত তাড়াতাড়ি হোক রোডটা আমরা ক্লিয়ার করে দেবো। এবং আমাকে এটা তো পঞ্চায়েত ঠিক করতে পারে না, কারণ সামান্য টাকা নয়, অনেক টাকার দরকার। এটা আমরা বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের যিনি আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি তাকেও বলে দেওয়া হয়েছে, এবং আমাদের আমি এমএলএও জানেন, উনিও দেখছেন যত তাড়াতাড়ি হোক রোডটা করার বন্দোবস্ত।
নিউজ, সত্যের পাশে সময়ের।